ফাইনালে গাইস আমরা সুন্দরবনের জঙ্গলের ভিতরে ঢুকছি। দেখো সুন্দরবনের এই পথ থেকে ঢুকছি, সেরা, এটা সেরা বলে, এক এক জায়গা থেকে যাওয়া আসা করে, এটা বলে সেরা। সুন্দরবনের গভীর অরণ্যে জঙ্গলে ঢুকছি। সুন্দরবনের জঙ্গলে ঢুকে আমরা সুন্দরবনের কাঁকড়া সংগ্রহ করার জন্য সুন্দরবনের জঙ্গলে ঢুকেছি, সেটা তোমাদের ভিডিও দেখাবো। আজ সুন্দরবনের ভিডিও সবাই দেখে যাবে আর লাইক সাবস্ক্রাইব করে যেও। আর সুন্দরবনের পশু পাখি আর গাছপালা দেখে যেও। হ্যাঁ, তোমাদের সুন্দরবনের একটা জিনিস দেখায়, সুন্দরবনের দেখো এইটা হচ্ছে, এই হচ্ছে গরান গাছ, সুন্দরবনের গরান গাছ। সুন্দরবনের এইটা হচ্ছে ফুলটা হয় কলম গাছ। কলম মানে ফলটা হচ্ছে লম্বা লম্বা আর কলমের মতো মতো হয়। আর ফল সবে গরান গাছে ফুল এসেছে, দেখো বন্ধুরা, দেখো গরান গাছে ফুল এসেছে সুন্দরবনের গরান গাছে, দেখাচ্ছ বন্ধুরা। আর সুন্দরবনের কাঁকড়া দেখবো চলো। আর আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে যেও শিওর। আর সুন্দরবনের ভিডিও প্রতিটাই দেখে যেও। সুন্দরবনের গরান বান সব দেখাবো এই ভিডিওয়। এই হচ্ছে বান গাছ, এই হচ্ছে বান গাছ সুন্দরবনের, এই হচ্ছে বান গাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে বান গাছ। আর এই হচ্ছে তোমার গামো গাছ। গামো গাছ, এই গাছটা এত খতরনাক জিনিস, তোমাদের সুন্দরবনের জঙ্গলে না এলে বুঝতে পারবে না। সুন্দরবনের জঙ্গলে এই গাছটা তুমি ভাঙলে দুধের মতো আঠা বেরোবে, দুধের মতো একটা তরল পদার্থ বেরোবে। ওই ওই তরল পদার্থ যদি চোখে পড়ে ও এরম একটা শরীরের যে কোনো অংশই যদি পড়ে, এই আটাটা তোমাদের সেই জায়গাটা ঘা হয়ে যাবে পুরো। আর চোখে পড়লে তো চোখ জ্বলবেই, আরও তোমাদের আরও চোখে ধোঁয়া ধোঁয়া দেখবে তোমাদের। দেখো সুন্দরবনের যে গামো গাছের আটাটা দেখাচ্ছি আমি তোমার, দেখো দেখতে পাচ্ছ আটাটা সুন্দরবনের। এই এই আটার কথা বলছিলাম। এই আটাটা যদি কারোর শরীরে লাগে আর কারোর গায়ে চোখে পড়ে, বিশাল খতরনাক জিনিস। তুমি আমায় লাগছে না, এ দেখো লেগেছে, দেখো এই জায়গায় গিয়ে ভালোভাবে ধুতে হবে, ধুয়ে সর্ষের তেল দিতে হবে, তারপরে এই আটাটা একটু ঠিক হবে সুন্দরবনের। আর সুন্দরবনের আর একটা জিনিস দেখাতে দেখাবো তোমাদের, তোমাদের সুন্দরবনের গাছগাছালি দেখাবো বলেছি, আজ সত্যি গাছগাছালি দেখাবো সুন্দরবনের। দেখো আর গাছগাছালি এই হচ্ছে কাউ ফল, এই হচ্ছে কাউ ফল তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দরবনের জঙ্গলে কাউ ফল, ফলটা খায়। তোমাদের ফলটা হচ্ছে এই দেখো, এই গামো গাছ না, গামো গাছের এই এই পাতার ভিতরে লতি লতি ওঠে। এই হচ্ছে সুন্দরবনের কাউ ফল, এই ফলটা খায়। তোমাদের ফলটা তোমাদের তোমাদের সামনে ভাঙবো, তোমরা দেখবে ফলটা, সুন্দরবনের ফলটা। দেখো ইয়েও একই আটা বেরাচ্ছে, ইয়ে এই আটাগুলো এত খতরনাক জিনিস। দেখো কাউ ফলটা তোমাদের ভাঙবো, দেখো কাউ ফল দেখেছো, সুন্দরবনের কাউ ফল। এই কাউ ফলটা খায়। আর সুন্দরবনে হেতালি গাছ, তারপরে গোল গোল গাছ, এসব তো এখনও দেখা হয়নি, দেখানো হয়নি তোমাদের। এই ভিডিওয় তোমাদের সুন্দরবনের গোল গাছ, হেতালি গাছ এই ভিডিও দেখাবো না, আগের ভিডিও দেখাবো সুন্দরবনের। আমি তোমাদের জন্য ভিডিও করতে আসি জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলের ভিতরে। দেখো বন্ধুরা, আমরা ভিডিও করি এই গভীর জঙ্গলের ভিতরে, আমাদের জীবন রিস্ক নিয়ে ভিডিও করতে হয়। তোমরা পাশে থেকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আরও bell icon sure sure press করে দিও এরম সুন্দরবনের ভিডিও দেখার জন্য। আর সুন্দরবনের আর একটা ঔষধি গাছ দেখাবো, ঔষধি গাছ। গাছটা সুন্দরবনের মানে জঙ্গলে গিয়ে যারা মাছ কাঁকড়া ধরে ও আরও মাছ কাঁকড়া ধরে, আরও কান মাছ ও পায়রা মাছ এগুলো কাটা হয়। অলরেডি তোমরা দেখেছো, অন্য অন্য ভিডিওয় দেখেছো কাঁকড়া কাঁটা হয়। ওই কাঁটা লাগলে এত জ্বালা করে ডাক্তার পর্যন্ত সারাতে পারে না। আর সুন্দরবনের নোনা জলে এম একটি ঔষধি গাছ হয়, গাছটা তোমাদের দেখলে বলবে এই গাছ ঔষধ হয়। এই গাছটা তোমাদের দেখাবো সুন্দরবনের। চলো গাছটা খোঁজা যাক। চলো গাছটা এর খোলেই আছে, গাছটা দিকেও দেখতে পাচ্ছি না, গাছটা কোথায় গেল বন্ধুরা।
এই হচ্ছে ফাইনালি গাছটা পাওয়া গেছে, ঔষধি গাছ। এই এই হচ্ছে আমাদের সুন্দরবনের ঔষধি গাছ। সুন্দরবনের এই ঔষধি গাছ এই দেখতে পাচ্ছ অলরেডি। এই কাঁটা, এই কাঁটা, এই কাঁটাটা কাজে লাগে না তোমাদের ঔষধ করতে। ঔষধ করতে এই গাছের, এই গাছের, এই কাঁটা গাছের, সুন্দরবনের এই কাঁটা গাছের ওই জঙ্গলে গিয়ে মাছ কাঁকড়া কামড়ালে ও কাঁটা মারলে এই গাছ দিয়ে সুন্দরবনের নোনা জলের ঔষধ বলা হয় আমাদের, এই দিয়ে ঔষধ তৈরি করে। এর ফাইনালি এর এই গাছের শেকড় দিয়ে ঔষধ তৈরি করে। ঔষধটা আমি তোমাদের দেখে দেখাচ্ছি, একটু ভিডিওটা একটু ঝাপসা হয়ে যাচ্ছে, তোমরা দেখবে ভিডিওটা ভালো হয়। এ দেখো ঔষধি, এ দেখো এই শেকড়টা দেখতে পাচ্ছ সুন্দরবনের, এই শেকড়টা তুলতে হয়। তুলে আমাদের শহরের বাড়ি শিলনোড়া আছে ও আরও মিক্সার আছে, মিক্সারে ভালো হয় মেই করে, মেই করে দুটো হোক তিনটে হোক গোলমরিচ আমাদের তরকারিতে খায় যেই গোলমরিচ, ওই গোলমরিচটা ওই ঔষধে দিতে হয়। দিয়ে একদম মেই করে মেই করে তোমার ওষুধ তৈরি করতে হয়, ঠিক আছে। আর এই এই সুন্দরবনে এই কাঠ গাছটা তোমাদের অলরেডি সুন্দরবনের বুকে এলে এই ঔষধি গাছটা এভেলেবেল দেখতে পাবে, ঠিক আছে। কে কে দেখেছো একটু কমেন্টে আমার জানিয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। আর সুন্দরবনের আর একটি গাছ দেখাবো তোমাদের। গেল ঔষধি গাছ গেল, তোমার গড়ান গাছ দেখালাম, বান গাছ দেখালাম, আর একটি তোমার ইম্পর্টেন্ট গাছ দেখাচ্ছি। গাছটা হচ্ছে এ দেখো গোল গাছ, গোল গাছ। এ এর ইয়েটা দেখবে, এ দেখো আগা থেকে পা গোড়া থেকে আগা অবধি সব গোল, দেখেছো বন্ধুরা? এর পাতা ওই গোল। এর কায়দা হচ্ছে এই গাছের যেমনই কাজ নেই, এ ঔষধি গাছ নয়, এ গাছটা হচ্ছে সুন্দরবনের মানে সুন্দরতা ফুটিয়ে ফোটায়। আর এই এই গাছের যে যে মোটা মোটা যে গাছগুলো, এই গাছগুলো তোমার ঘরে নিয়ে এসে তোমাদের খুঁটি হোক এরম খুঁটি হোক, অন্য অন্য কাজে ব্যবহার করা যায়। আরও এই গাছটা আরও একটা গুণ আছে, তোমাদের পুষ্পা বইয়ে লাল চন্দন দেখেছো, ওই কাঠটা দামি কাঠ, ও কাঠ চন্দন কাঠ, ও পুজো আর্চারায় লাগে কাঠটা। আর এই সুন্দরবনে এই গাছটা তোমাদের ভালোভাবে দেখায়, গাছটা সুন্দরবনের গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই গাছটা অলরেডি গাছটা তোমার তিন হাজার টাকা করে বিক্রি হয় একটা একটা গাছ, তোমার একটা একটা গাছ তিন হাজার টাকা করে বিক্রি হয়। তোমার এই গাছের এত পাওয়ারফুল। আমাদের এটা এখন বাচ্চা গাছ, এবছর হয়েছে গাছটা তোমাদের সুন্দর। আর আমি সুন্দরবনের জঙ্গলের ভিতরে আছি, দেখো যতদূর চোখ যায় তোমাদের দেখাবো। দেখো সুন্দরবনের জঙ্গলে আছি, দেখো জঙ্গলে আছি। আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দরবনের এই ভালো ভালো ভিডিও আর দেখে যাবে, আরও লাইক সাবস্ক্রাইব করে যাবে। হাই বন্ধুরা, আর এবার গাছ গাছালি গিয়েছে, এবার সুন্দরবনের কাঁকড়া দেখাবো। কাঁকড়া কাঁকড়া তোমরা অলরেডি তিন চার প্রকৃতির দেখেছো। কাঁকড়া আমরা তিন চার প্রকৃতি দেখেছি, বড় কাঁকড়া, লাল কাঁকড়া, হলুদ কাঁকড়া এসব দেখেছি। তোমার আরেকটি কাঁকড়া দেখাবো, একদম সবুজ কাঁকড়া, মানে বাচ্চা থেকে সবুজ, তোমার দেখাবো, চলো দেখানো যাক। আর তোমার জায়গাটা আসুক, তোমাদের দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। চলো ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দিও, আর sure sure bell icon press করে দিও বন্ধুরা। চলো, আর এই সুন্দরবনে এই জঙ্গলের ভিতরে অলরেডি কেউ যদি ঘুরতে আসো, তোমাদের বন্ধুরা বলছি, তোমাদের সুন্দরবনে এই জঙ্গলের ভিতরে যে ঘুরতে আসবে, তোমার সুন্দরবনের অফিসে গিয়ে একটু পারমিশন করে নেবে। আর এই সুন্দরবন এত খতরনাক জিনিস, দেখাচ্ছে সিম্পল, এত খতরনাক জিনিস সুন্দরবন, তুমি না দেখলে বুঝতে পারবে না। পায়ে পায়ে বিপদ, পায়ে পায়ে বিপদ। এতে এই সুন্দরবনে এই গভীর অন্ধ মানে জঙ্গলে শুয়ার, বাঘ, হরিণ, তারপরে খাটাস থাকে এই সুন্দরবনে এই গভীর জঙ্গলে। দেখো বন্ধুরা, দেখো চলো আগে যাক। চলো একটা কাঁকড়া দেখানো যাক তোমাদের। কাঁকড়া কোথায় গেলি? দুটো দেখো বন্ধুরা, গাচ্চ কাঁকড়া। আমাদের সুন্দরবনের জঙ্গল থেকে গাচ্চ কাঁকড়া তোমাদের দেখাচ্ছি। গাচ্চ কাঁকড়া, এই কাঁকড়াটা এমন কাঁকড়া, এ কাঁকড়াটা জলে থাকে না, কাঁকড়াটা থাকে এই গাছে গাছে, এই গাছে গাছে, এই কলম গাছে গাছে। আমরা এটা অলরেডি, এটা গরান গাছ, গরান গাছ আমরা এটা বলি কলম গাছ। কলমের মতো ফল হয় তো, এটা বলি কলম গাছ। চলো দেখানো যাক। দেখো দেখো গাছ কাঁকড়া তোমাদের। আয় দেখো বন্ধুরা, দেখো তোমাদের কামড়াচ্ছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কাঁকড়াটা। উফ কি জোরে কামড়ালো। দেখো দেখো বন্ধুরা, দেখো গাছ কাঁকড়া, দেখো তোমাদের কাঁকড়াটা দেখাবো। চলো দেখো গাছে কাঁকড়া, দেখো দেখেছো? এর হচ্ছে মু ঠ্যাংটা হচ্ছে লাল আর দেহটা হচ্ছে কালো। এই সুন্দরবনের এই হচ্ছে গাছ কাঁকড়া, এই হচ্ছে গাছ কাঁকড়া এইগুলো বলে। এইগুলো জলে থাকে না, এইগুলো থাকে ডাঙায়, ডাঙায় থাকে। আর জল এলে, নদীর জল এলে হচ্ছে এরা ওঠে গাছে, আর গা জল চলে গেলে তারপরে গাছ থেকে লেবে যায়। এই সুন্দরবনে এই কাঁকড়াগুলো এত খতরনাক জিনিস। তোমাদের ছোটো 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 কাঁকড়া দেখাচ্ছি, দেখাইছি। এই কাঁকড়াগুলো বড় বড় কাঁকড়া হয়, একটা একটা থাবা থাবা এত বড় বড় কাঁকড়া হয়, এত বড় বড় সুন্দরবনের। বন্ধুরা ফাইনালি চলো আমার মায়ের কাছে, মা কাঁকড়া মারতেছে, কি পাওয়া। ও মা, এই যে একটা কাঁকড়ার খাত, নদীর কাঁকড়া বড় বড় আছে। চলো চলো মায়ের কাছে কটা কাঁকড়া পাওয়া গেছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। নদীর কাঁকড়া কি মায় মারছে কাঁকড়াগুলো তোমাদের দেখাই, চলো।
ও বড় কাঁকড়া এই জায়গায়। হ্যাঁ দেখো হাঁটেছে তো। এই খাত থেকে তোমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ, এই খাত দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, এই খাত দেখতে পাচ্ছ না? এই খাত দেখতে পাচ্ছ না? এই এই খাতগুলো, এই খাত এই খাত খুঁড়ে কাঁকড়াগুলো মারা হয়। আমার মা তাই করতে এসেছে, কাঁকড়াগুলো মারতে এসেছে। দেখ চলো তোমাদের দেখানো যাক কাঁকড়াগুলো। ওই ক্যাওড়া গাছে ক্যাওড়া ধরে না এখন নাকি? দেখো ক্যাপড়া, ক্যাবড়া মানে বন্য ফল। এই ফলটা নোনা জলে হয়। এই ক্যাবড়া গাছ, এইগুলো দেখো ক্যাবড়া গাছ, বন্য বন্য ফল। এই ক্যাবড়া, এই গাছটা, এই ফলটা হচ্ছে বর্ষার সময় হয় ফলটা। বর্ষার সময় হলে এই আমরা এই গাছ থেকে পেরে পেরে খাওয়া হয়।
কই
ওই সামনে দেখি কটা কাঁকড়া পাওয়া গেছে, দেখি
পাইনি।
দেখি
কই পাওয়া গেছে? কই
আগে আগে চলো আগে।
কোন দিক?
ওই তো, এই তো,
কই কই
এ একটা সামনে একটা আছে। এটা আছে, এটা পাওয়া যাবে কাঁকড়া? দেখো
তো খোঁজ টোজ দেখতে নেই তো।
এইটা, এইটা নেই না?
না,
চলো আগে চলো। ওই যে মানে এই ব্যাগে কতটা কাঁকড়া পাই একটু দেখানো যাবে আমাদের বন্ধু দর্শকগণের?
কাঁকড়ার খাটটা তো দেখি
চলো ফার্স্টে দুটো কাঁকড়ার খাত পাওয়া গেছে। যদি থাকে তা ভালো, কপাল পাইল, যদি না থাকলেও তা ওই কপাল গেল। এ একটা দেখো,
না, এসব জায়গা কাঁকড়া
এও নেই। চলো আগে চলো। কাঁকড়াগুলো দেখাবে না নাকি? আমাদের বন্ধুরা বসে আছে দেখার জন্য। কতটা কটা পাওয়া গেছে? ওই একদম একটাও পাওয়া যায়নি,
এই তো একটা।
ওই একটাই পাওয়া গেছে শুধু। ফাইনালি একটা কাঁকড়া পাওয়া গেছে, জঙ্গলে কাঁকড়া। চলো মায়ের সাথে সাথে যাই, দেখি আর আরও তোমাদের সুন্দরবনের জঙ্গলের তথ্য দেওয়া যায় কি না। চলো আগে চলো বন্ধুরা।
আমরা গভীর জঙ্গলের ভিতরে এসেছি। লেডিস চিল্লাচিল্লি করে ভিডিও করা যাচ্ছে না, আস্তে আস্তে সারা বন্ধুরা তোমরা দেখবে একদম ভিডিওটা পুরো দেখে যাবে বন্ধুরা। চলো। ও বাবা,
বন্ধ কর।
ফাইনালি বন্ধুরা আবার লোকালয়ের দিকে চলে চলে এসেছি। আবার লোকালয়ের থেকে আর একটা আরও গভীর জঙ্গলের খোলে যাব, তোমরা সেই ভিডিও দেখাবো। চলো সেই ভিডিওটা দেখা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, তোমাদের দেখো এই খাত ফাত খুঁড়ে এই খাত দেখো, এই একটা খাত, তারপরে এ একটা খাট। তোমাদের যে কাঁকড়াটা তোমাদের দেখালাম না, ওই কাঁকড়াটা ধরে এই খাত থেকে নিয়েছে অলরেডি, আমার বুঝতে পেরেছো বন্ধুরা? চলো আরও লোক গভীর জঙ্গলের ভেতরে যাওয়া যাক। জোরে কথা বলা যাচ্ছে না, এখানে পরিস্থিতি বিশাল খারাপ। এখন আমরা জঙ্গলের ভিতরে বাঘ হরিণ থাকে তো, শব্দ যদি আক্রমণ করে মানে আমাদের ধরতে আসে, তার জন্য আস্তে আস্তে কথা বলা হচ্ছে সুন্দরবনের জঙ্গলের ভিতরে। ঠিক আছে বন্ধুরা, চলো। অলরেডি একটা কাঁকড়া পাওয়া গেছে, চলো।
আচ্ছা তুমি কোপাও, এখানে কাঁড় আছে।
কত বড় কাঁকড়া পাওয়া যাবে? কাঁকড়া এখানে বড় বাবা আছে, রাগি আছে ফাইনালি, তার জন্য আমি একটু ভিডিও অন করেছি বাবার সামনে, সেই গালাগালি দিয়ে চলে এসেছে। চলো আরও গভীর অরণ্যে যাওয়া যাচ্ছে আমাদের এর। আর এই কাদা, এত কাদা সুন্দরবনে এই জঙ্গলে বন্ধুরা। চলো আরও যাওয়া যাক, চলো। এই দেখো এটা হচ্ছে ঝরা, এই ঝরা পার হয়ে ওই পারে যেতে হবে। আরও ঘন জঙ্গল, ওইদিকে যেতে ভয় করছে। ও মা, আর যাবা এদিকে? চলো বন্ধুরা, চলো যাওয়া যাক।
হ্যাঁ, ফাইনালি আর একটা গাছ দেখাবো তোমাদের সুন্দরবনের। এ দেখো গাছটা দেখেছো কি সুন্দর গাছ। তোমাদের ভালোভাবে গাছটা দেখাচ্ছি। দেখো এ একটি কলম ফল গাছ। কলম ফলটা বড়, হাতে বড় বড়। এই কলম ফলের গাছের গোড়ায় এলে আমি অনেক সুকুন পাই, শান্তি। এই গাছটাই দেখো, গাছটা একটু দেখার মতো, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এ করে দেখো গাছটা দেখো বন্ধুরা, এ দেখো গাছের পাতাটা দেখবে, এই সুন্দরবনে এই পাতাটা দেখতে পেয়েছো বন্ধুরা? এ দেখো অলরেডি এর ফুল এসে গেছে। দেখো ফুল, কলম ফুল, ইয়েও একটা বড় কলম ফুল। কলম গাছ, কলমটা হাত বড় বড় হয় এই কলম ফলটা। এটা হচ্ছে বড় গরান। দেখো এগুলো কলম ফল বলে। ফুলটা দেখায় তোমাদের, আমাদের গভীর অরণ্যে গিয়ে। চলো দেখো ফলটা দেখাচ্ছি, দেখো চলো দেখো ফলটা দেখেছো, দেখেছো ফলটা? দেখো অলরেডি ফল এসে গেছে এই কলম ফল। দেখো এই দেখো কলম ফলটা, কলম ফলটা দেখো বন্ধুরা, এ দেখো দেখো এই হচ্ছে কলম ফল। অলরেডি একটা ভেঙে ফেলেছি। এই সব গাছ কাটলে ফরেস্টার, আমাদের ফরেস্টার জঙ্গল এরিয়ার ফরেস্টার আমাদের নামে কেস হতে পারে, আমরা তার জন্য এসব গাছ কাটি না। তোমাদের মাইক মাইক দেখাবো, মাইক ফুল, যে গরান গরানের ফুলটা দেখাবো, কত বড় বড়। আমরা গরানের ফুলটা তোমাদের দেখাই বন্ধুরা, চলো। ফাইনালি পাওয়া গেছে গরানের ফুলটা, তোমাদের দেখালে বুঝতে পারবে। ওটা ছোট গরান আর এটা বড় গরান। দেখো ফুলটা দেখবে, দেখো এইটা হচ্ছে গরানের ফুল, আর ফুলের থেকে কলম এসেছে। দেখো দেখেছো বন্ধুরা, দেখো এই হচ্ছে এইটা বলি আমরা সুন্দরবনের মাইক, মাইক ফুল। এটাই হচ্ছে একটা বড় গড়ান, এটা আমি বলি মাইক ফুল। মাইক ফুল, এইটা দেখো মাইকের মতো ফুলটা হয়েছে। আর এই এই হচ্ছে ফু কুঁড়ি, ফলের কুঁড়ি এসেছে। পুরো গাছ ঝিঁকে গেছে অলরেডি। তোমাদের তোমাদের অলরেডি কলমটা দেখাচ্ছি, চলো বন্ধুরা, চলো চলো কলমটা দেখাচ্ছি। এ দেখো, এ দেখো বন্ধুরা, দেখো তোমাদের নসিবে দেখো, এটা হচ্ছে কলম, এটা হচ্ছে কলম, সুন্দরবনের জঙ্গলের কলম। এটা হচ্ছে কলমের ফুল। এইটা হচ্ছে দেখো তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, এইটা হচ্ছে কলমের ফুল আর এইটা হচ্ছে কলম। তোমাদের কলম একটা ভেঙে দেখাচ্ছি কলমটা, চলো ভাঙা যাক কলমটা। চলো ফাইনালি এই কলমটা পেরেছি এই গাছ থেকে। আমি পারি না তোমাদের দেখানোর জন্য গাছটা পারলাম। দেখো এই মাইকটা একটু, এই ফুলটা হাঁটাবো, মাইকের মতো এই ফুলটা হাঁটিয়ে দেবো ফার্স্টে। দেওয়ার পরে দেখো পুরো পেন, পেনের মতো, দেখো পেনের একটা লেখার জন্য মুখ থাকে না, এই হচ্ছে লেখার মুখ এই, আর এই হচ্ছে পেনের পুরো কালি। এইটা এই ফলটা পেনের মতো, এটা হচ্ছে কলম ফল বলে বন্ধুরা, এ হচ্ছে কলম ফল। আর সুন্দরবনে জঙ্গলের ভিতরে যেতে পারছি না, ভয় ভয় করছে আমাকে আমার। আর তোমার সুন্দরবনের ভিডিও আরও দেবো, দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো।